সেট পিএইচডি পাশ করা। তো হাইকোর্টের রায়টা যদি আমরা ফলো করে সরকার যে পদক্ষেপটা গ্রহণ করলেন, এদের মধ্যে থেকে যারা ভিজিটিং প্রফেসর হিসেবে এখন দায়িত্ব পালন করছেন, why can't we absorb them directly from amongst them? Number one. Number two, আরেকটা মজাদার ব্যাপার হচ্ছে এই যে অ্যাডভার্টাইজমেন্ট করলেন, এই যে দুশো কতটা পোস্টে, দুশো একটি বোধ হয় পোস্টের জন্য, প্লাস আরো দুশো পোস্ট বলছেন ফিনান্স অ্যাপ্রুভাল দিয়েছে, মানে চারশো একটি পোস্ট। প্রবলেম হচ্ছে এখানে যেটা কারেক্টলি বলেছেন যে ফর্টি ইয়ার্স আপনার দপ্তর তরফ থেকে ফর্টি ইয়ার্স, এবং টিপিএসসি ওটাই ফলো করছে আর একটা, অথচ ইউজিসি রুলস মোতাবেক যারা নেট সেট পিএইচডি পাস করা তাদের there is no upper age limit. Thereby by this notification you are barring, debarring a large chunk of the আমাদের নেট সেট পিএইচডি পাস করা, তারা এতে অ্যাপ্লাই করতে পারছে না, অংশগ্রহণ করতে পারছে না। আমার মনে হয় জিনিসটা ওভারঅল একটা লুক আপনার নেওয়া দরকার। We are there to help you. Don't go by what, yes, of course, the officers are there to guide you. But in this auspicious place, they will misbrief us with data that is not acceptable. You search. You are higher education, highly qualified minister. You search, you search and get this thing corrected. The reply that you have stated over here is, I'm sorry to say, is not, is incorrect, is not factual. Fact is something else. এবং আমি দুঃখ নিয়ে বলছি, মুখ্যমন্ত্রী দিয়েও, মুখ্যমন্ত্রীকে দিয়েও যখন ওই দপ্তরটা ওনাকে ওনার হাতে ছিলেন জানুয়ারি মাসে, ওই সিক্সটি টু ওয়ান ওনাকে দিয়েও পাঠ করানো হয়েছে, which is incorrect. Please get it checked. Don't believe me, but I know, I know this is the statement that is that you have stated over here is incorrect. To get your facts corrected, and তারপরে দেখবেন এই যে ফ্যাক্টস এন্ড ফিগার্স গুলো আপনি বলেছেন, আপনি দেখবেন বিশাল একটা ঘাটতি আমাদের
ঠিক আছে, ঠিক আছে।
প্রফেসর নিয়োগের বেলায়। Thank you.
UGC স্বীকৃত যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুসারেই সেগুলোকে প্রত্যেকটা আমাদের অধ্যাপক অধ্যাপিকা কিংবা অতিথি অধ্যাপক অধ্যাপিকা ইত্যাদি যে নিয়োগ করা হয়েছে সেগুলো সম্পূর্ণ গাইডলাইন মেনে। বর্তমানে দু হাজার চব্বিশ পঁচিশ ইংরাজি শিক্ষাবর্ষে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের অধীন বিভিন্ন সাধারণ ডিগ্রি কলেজে মোট ছাত্রছাত্রী রয়েছে বাহাত্তর হাজার চারশো ষাট জন।
ইউজিসির গাইডলাইন অনুসারে ছাত্র এবং শিক্ষকের সিক্সটি is to one অনুপাতে বারোশো আট জন অধ্যাপক অধ্যাপিকা থাকার প্রয়োজন, কিন্তু উক্ত কলেজগুলিতে বর্তমান চারশো একষট্টি জন নিয়মিত অধ্যাপক অধ্যাপিকা, সহযোগী অধ্যাপক অধ্যাপিকা একশো ছিয়ানব্বই জন এবং সরকারি অধ্যাপক অধ্যাপিকা দুশো পঁয়ষট্টি জন রয়েছে। সেদিকে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের দিকে লক্ষ্য রেখে নিয়মিত ক্লাসে যাতে ব্যাঘাত না হয় সেজন্য ইউজিসির সম্পূর্ণ গাইডলাইন অনুসারে রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলিতে অতিরিক্ত ছয়শো চুয়ান্ন জন অতিথি অধ্যাপক অধ্যাপিকা এবং একশো ষাট জন post graduate teacher নিয়োগ করা হয়েছে। থার্টি is to one অনুপাতে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের অধীন বিভিন্ন প্রফেশনাল কলেজগুলিতে ছেচল্লিশ জন অধ্যাপক অধ্যাপিকা থাকার প্রয়োজন। বর্তমানে ওই প্রফেশনাল কলেজগুলোতে এক হাজার তিনশো ছেষট্টি জন ছাত্রছাত্রী এবং তিপ্পান্ন জন অধ্যাপক অধ্যাপিকা, সহযোগী অধ্যাপক অধ্যাপিকা পনেরো জন এবং সহকারী অধ্যাপক অধ্যাপিকা আটত্রিশ জন রয়েছে। ছাত্রছাত্রীদের পঠন পাঠনের দিকে লক্ষ্য রেখে ইউজিসির গাইডলাইন মেনে রাজ্যের প্রফেশনাল কলেজগুলিতেও অতিরিক্ত উনচল্লিশ জন অতিথি অধ্যাপক অধ্যাপিকা এবং পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচারও সেখানে নিয়োগ করা হয়েছে। রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের অধীনে সরকারি সাধারণ ডিগ্রি কলেজগুলোতে বর্তমানে সাতশো সাতচল্লিশ জন কলেজ শিক্ষকের স্বল্পতা রয়েছে। এই শিক্ষক স্বল্পতা দূরীকরণের জন্য বর্তমানে সরকারি সাধারণ ডিগ্রি কলেজের দুশো একটি সরকারি অধ্যাপক অধ্যাপিকা শূন্য পদ পূরণের জন্য ইতিমধ্যে টিপিএসসিতে পাঠানো হয়েছে এবং নিয়োগ প্রক্রিয়া সেটা চলছে। ইতিমধ্যে আরও দুশোটি সরকারি অধ্যাপক অধ্যাপিকার পদ সৃষ্টির জন্য অর্থ দপ্তরের দপ্তর থেকে অনুমোদন পাওয়া গেছে এবং শীঘ্র শীঘ্রই তা দপ্তর থেকে রাজ্য মন্ত্রিসভায় অনুমোদনের মাধ্যমে নিয়োগের উদ্যোগ সেখানেও নেওয়া হবে। বর্তমানে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের অধীন রাজ্যের টেকনিক্যাল কলেজ ও বিভিন্ন পলিটেকনিক্যাল কলেজগুলোতে মোট ছাত্রছাত্রী রয়েছে তিন হাজার একজন। এআইসিটির গাইডলাইন অনুসারে ছাত্র ও শিক্ষকের twenty five is to one অনুপাতে একশো কুড়ি জন অধ্যাপক অধ্যাপিকা থাকার প্রয়োজন। বর্তমানে উক্ত কলেজগুলোতে একশো তেতাল্লিশ জন অধ্যাপক অধ্যাপিকা অধ্যাপক ছজন, সহযোগী অধ্যাপক অধ্যাপিকা ছেচল্লিশ জন, সহকারী অধ্যাপক অধ্যাপিকা ছজন এবং লেকচারার পঁচাশি জন রয়েছে। তাছাড়াও ছাত্রছাত্রীদের পঠন পাঠনের দিকে লক্ষ্য রেখেও নিয়মিত ক্লাসে যাতে ব্যাঘাত না হয় সেজন্য ইউজিসির গাইডলাইন অনুসারে রাজ্যের টেকনিক্যাল এবং টেকনিক্যাল কলেজ ও বিভিন্ন পলিটেকনিক্যাল কলেজগুলিতে অতিরিক্ত উনচল্লিশ জন অতিথি অধ্যাপক অধ্যাপিকা, একজন post graduate teacher এবং পঁচাশি জন লেকচারারও সেখানে নিয়োগ করা হয়েছে।